ভালোবাসার মানুষটাকে যে নিজের করে পেতে হবে এমন বলে কিছু নেই। আমাদের আশেপাশে এমনও অনেক মানুষ আছে যে ভালোবাসার মানুষটাকে না পেয়ে তার স্মৃতি বুকে নিয়ে আজও বেঁচে আছে। কী করব, আমি না হয় সেই হতভাগাদেরই দলে যে ভালোবাসার মানুষটাকে কাছ থেকে পেয়েও হারিয়ে ফেললাম। কী করব, ভালোবাসতাম, ধরে রাখতে পারিনি। আজ সে অন্যের ঘরে খুব সুখে। ভালো থাকুক এ সকল মানুষের ভালোবাসার মানুষটা। আসলে একটা কথা কি জানেন, সবার কপালে ভালোবাসার মানুষটা লেখা থাকে না। আর সেই হতভাগা যে আমি হব তা আমি ভাবতেও পারিনি। কেন আমার ভালোবাসার মানুষটা আমার কপালে রইল না? সে আমার কপালে নাই, অথচ তার জন্য আমার কত মায়া, কত অনুভূতি। তাকে পেলে আমি আমার জীবনটাকে সুন্দর করে গোছাতে পারতাম, আমি আমার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারতাম। কিন্তু তা আর হলো না। আমার মানুষকে আমার পা হলো না, আমার ভালোবাসা মানুষকে আমার আর পা হলো না। আসলে আরেকটা কথা কি জানেন, ভালোবাসা মানুষকে না পাওয়া গেল তাকে কখনো ভোলা যায় না। হ্যাঁ, তাকে কখনো ভোলা যায় না। বহুবার চেষ্টা করেছিলাম তাকে ভুলে যেতে, পারিনি। কেন জানি তার কথা আমার সর্বদাই মনে পড়ে। মনে পড়ে আমি যখন রাতের বেলা ঘুমাতে যাই, ঠিক তখন আমার ভালোবাসা মানুষের কথা আমার খুব বেশি মনে পড়ে। মনে পড়ে তার সাথে কাটানো দিনগুলোর কথা, মনে পড়ে তার সাথে কাটানো সময়গুলোর কথা। কি মায়া, কি আবেগ, কি ভালোবাসা। আসলে নারী জাতি ছলনা করতে খুব ভালোবাসে, এটা আমার মনে হয়। তা না হলে কেন এবার নারীরা এভাবে ছেলেদের জীবন নিয়ে মজা করবে, ছলনা করবে? আমি আমার আশেপাশে এমন অনেক মানুষই দেখেছি যে নারী জাতির ছলনায় পড়ে নিজের জীবনটাকে হাত নেশায় আসক্ত করেছে। একটা জিনিস কি জানেন, একটা ছেলে যদি একটা মেয়ের কাছ থেকে কষ্ট পায় তবে সেই ছেলেটা নেশায় আসক্ত হয়ে যায়। আর একটা মেয়ে যদি একটা ছেলের কাছ থেকে কষ্ট পায় তাহলে সে পরের দিন নিজেকে নতুন রঙে সাজায় অন্য আরেকজনের আশায়। আসলে নারীরা ভালোবাসে না কখনো, তারা নিজের ভালোবাসার মায়ায় আটকায়, তারপরে হুট করে একদিন ছেড়ে দেয়।
অপর প্রান্তে ভালোবাসার মানুষটা নেশায় আসক্ত হয়ে যায়। সে নিজেকে নেশার মধ্যে আবদ্ধ করে তার প্রিয় মানুষকে ভোলার চেষ্টা করে। তবে নেশার মধ্যে আবদ্ধ হলে ক্ষণিকের সময়ের জন্য ভুলতে পারলেও সর্বদাই ভোলা সম্ভব না। কোনো মানুষকে কখনো ভোলা সম্ভব না, বিশেষ করে ছেলেরা কখনোই ভুলতে পারে না, কারণ ছেলেরা মন থেকে ভালোবাসে। আপনি একটা ছেলে যদি কোনো একটা মেয়েকে ভালোবাসে, তাহলে তাকে জিজ্ঞেস করে দেখবেন যে ভাই, আপনি ওই মেয়েটার জন্য কি করতে পারবেন? তখন ছেলেটা বলবে, আমি ওর জন্য গোটা পৃথিবীর সাথে যুদ্ধ করতে পারবো, ওর জন্য আমি সব করতে পারবো, ওর জন্য আমি আমার জীবনও দিয়ে দিতে পারবো। কিন্তু একটা মেয়ে কখনোই বলতে পারবে না। একটা মেয়ে তো ফ্যামিলির কাছেই চুপ হয়ে যায়, সেখানে তার ভালোবাসার পাওয়ার কতটুকু তার বলার মতো না। একটা ছেলে একটা মেয়ের জন্য পুরো দুনিয়ার সাথে যুদ্ধ করতে পারে, যেখানে মেয়েটা যদি ছেলেকে চায়, আর যেখানে মেয়েটা ছেলেকে চায় না, সেখানে ছেলেটা নিজে থেকেই ভেঙে পড়ে। এখানে ছেলেদের দোষ নেই। নারী জাতি ছলনা, নারী জাতির ছলনাময়ী, এটা নতুন করে প্রমাণ পাওয়ার আর কিছু নেই। বহুবার বহু বহুভাবে বহু ব্যক্তিরা এর প্রমাণ দিয়ে আসছে। আরও একবার আমি নিজে প্রমাণ পেলাম, এরপরেও আর কোনো প্রমাণের প্রয়োজন মনে পড়ে না। ভালোবাসা মানুষকে যদি ভালোবাসতে হয় তাহলে ভালোভাবে ভালোবাসো, যাতে করে কখনো হারিয়ে না যায়। কারণ একটা কথা কি জানো, ভালোবাসার মানুষ যদি একবার হারিয়ে যায় তো আর দ্বিতীয়বার কখনোই ফিরে আসে না। আর যদিও দ্বিতীয়বার ফিরে আসে তো সে আর আগের মতো থাকে না। ভালোবাসা মানুষকে শক্ত করে ধরে রাখো, যাতে করে সে আর কখনো হারিয়ে না যায়।